আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আবারও ঈদ কালেকশন আমাদের চলে আসছে, গুজরাটির মধ্যে মাল্টি সুতার কাজ করা এবং ডলার ওয়ার্ক করা। এগুলো আপনারা যারা পাইকারি খুচরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের মার্কেটটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করে নিই। এই কালেকশনগুলো যদি আপনি যে কোনো শপে কিনতে যান 350-400 টাকা গজে কিনতে হবে। এগুলো গুজরাটি কাজ করা বলে হয়, ঠিক আছে? তো এগুলো কালেকশন এত সুন্দর, এত ইউনিক, দাম একদম রিজনেবল থাকবে। পুরোটাই জুড়েই সুতার কাজ করা। এই যে দেখেন সেম ডিজাইনের কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর মধ্যে 4টা 5টা ডিজাইন হবে, এক একটা এক এক ডিজাইন হবে, ঠিক আছে? এমন সুন্দর সুন্দর ডিজাইন যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট করেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পাঠায় দিন। বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন এই ডিজাইনটা আমাদের কাছে প্রায় 6-7টা কালার হবে। এই ডিজাইনটা কোনো ভাইরাল একটা ডিজাইন, একদম কাজটাও দেখেন কত গর্জিয়াস কাজ। এবং অ্যাশ কালার আছে, খয়েরি আছে, লাল আছে, এই ডিজাইনে বিভিন্ন কালার আছে, হলুদ আছে, ঠিক আছে? তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আর নয় 400, আর নয় 500। আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 220 টাকা গজ। আমি আবারও বলে দিচ্ছি 220 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। যারা খুচরা নেন তারাও নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? তো সেম ডিজাইনের আমরা কয়েকটা কালার দেখালাম। এই যে এটা হলো জাম কালার, মানে রানী গোলাপি কালার বলা হয় যাকে। তা এখন যেগুলো ডিজাইন দেখাবো এগুলো একদম ছোট ছোট প্রিন্ট হবে, ফুল হবে, মাল্টি সুতা থাকবে। 7টা 8টা মানে সুতা দিয়ে কম্পিটিশন করে এই কাজগুলো কত সুন্দর ইউনিক। এগুলো যে হাফ বডি গাউন, জামা, শাড়ি, গোল জামা থেকে শুরু করে রন্না করতে পারবেন। অনেক কাপড় আছে ফুলকালি রন্নাগুলো নেন 1400 1500, আর নাই 1400 1500 দিন। এখন শুধু 220 টাকা গজে নিলে একটা রন্নার দাম আসবে মাত্র 550 টাকা। মানে আড়াই গজ নিলেই একটা রন্না হয়ে যাবে, আড়াই গজ নিলে একটা কামিজ হয়ে যাবে। মানে 550 টাকায় আপনি সুন্দর ড্রেস আপ তৈরি করতে পারবেন। আর 2200 2300 3000 টাকা লাগবে না, মাত্র 550-এ এই কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকা গজ। তো এই কালেকশন দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ করতে সক্ষম হবেন। যেরকম বড় আপুদের গারারা সারারা পায়জামা, স্কার্ট, প্লাজো, কিংবা এটা দিয়ে আপনি টপস করলেন, সুন্দর একটা মানে গেট আপ চলে আসবে। পুরোটা জুড়েই সুতার কাজ, মাল্টি সুতার কাজ, যে কোনো এক কালার দিয়ে এটা পরতে পারবেন। অনেক কাপড় আছে এগুলো দিয়ে গোল জামা করে, অনেক কাপড় আছে কামিজ করে, অনেক কাপড় আছে রন্না করে। তো আপনার যেটা ভালো লাগবে, আপনি যেটা বানাতে চাইবেন সেটাই হবে। কারণ গজ কাপড় কোনো ইন্ডিকেট করে আসে না, গজ কাপড় দিয়ে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
এই যে দেখেন, মাত্র 220 টাকা গজ। আমি আবারও দামটা বলে দিচ্ছি যেন আপনাদের মনে থাকে, আর আমরা ক্যাপশনে লিখে দিব, দেখে নেবেন। মাত্র 220 টাকা গজে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালার, কালো, সাদা, লাল, হলুদ, জলপাই এবং অ্যাশ, সব ধরনের কালারই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো 400-500 টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র 220 টাকা গজ। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, গ্রাম গঞ্জ শহর থেকে যে কোনো জায়গায়। এই যেটা হলো লাস্ট কালেকশন, আজকের লাস্ট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে দোকানের অ্যাড্রেস আমরা দিয়ে দিচ্ছি 01766773278, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তার নিচেটাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01737925923, এই দুটো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সাথে সাথে আমাদের ওনারের নাম্বারও দেওয়া আছে লাস্টে 15। আপনারা যদি পাইকারি নিতে চান সরাসরি ওনারের সঙ্গে কথা বলতে পারবেন। তিনটা নাম্বারে দেওয়া আছে, দ্রুত স্ক্রিনশট দেবেন আর নাম্বারটা কালেক্ট করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।